দীর্ঘ প্রায় 2 মাস পর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলা মাঠে ফিরতে যাচ্ছে। বাংলাদেশ জাতীয় দল বর্তমানে পাকিস্তানে অবস্থান করছে 2 ম্যাচে টেস্ট সিরিজ খেলার জন্য। পাকিস্তানে তারা আগামী 21 আগস্ট থেকে আগামী 3 সেপ্টেম্বর পর্যন্ত 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে। এই 2 ম্যাচের টেস্ট সিরিজে কখন, কোথায় এবং কবে কোন মাঠে খেলা সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 21 থেকে 25শে আগস্ট রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ সময় সকাল 11টার সময়। তারপর দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 30 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর বাংলাদেশ সময় 11টায়, সেটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের করাচি স্টেডিয়ামে। এই দুটি ম্যাচই এই সিরিজে অনুষ্ঠিত হবে। এই সিরিজে কোনো ওডিআই বা টি-20 নেই, কারণ হচ্ছে এই দুটি টেস্ট ম্যাচই হচ্ছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এবছরের বাকি সময়টাতে বাংলাদেশ মূলত টেস্টের বেশি বেশি ফোকাস দিবে, কারণ বাংলাদেশ এই পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট ছাড়াও বছরের শেষের দিকে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে বাংলাদেশ ভারতের বিপক্ষে দুটি টেস্ট, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি টেস্ট এবং সাউথ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্ট খেলবে। মোট 8টি টেস্ট খেলবে পাকিস্তানের সাথে দুটি টেস্ট মিলিয়ে। এখন কথা হচ্ছে বাংলাদেশের যে এই দুটি টেস্ট পাকিস্তানের বিপক্ষে খেলবে আগামী 21 তারিখ থেকে দুদিন পরই, সেই টেস্ট স্কোয়াডে কারা রয়েছে? মূলত প্রথমত 16 সদস্যের টেস্ট স্কোয়াড ঘোষণা করে গত 4-5 দিন আগে বাংলাদেশ জাতীয় দলের বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক প্যানেল। সেই 16 সদস্যের স্কোয়াডে প্রথমেই ইনজুরি হানা দিয়ে ফেলেছে মাহমুদুল হাসান জয় এবং মুশফিকুর রহিমকে। মাহমুদুল হাসান জয় একটি ইনজুরিতে পড়ে সে পুরো সিরিজ থেকে 2 ম্যাচের টেস্ট সিরিজ থেকে সে ছিটকে গিয়েছে। মূলত বাংলাদেশ এ দল কিন্তু অলরেডি পাকিস্তানে অবস্থান করছে। তারা 2টি টেস্ট, 3টি ওয়ানডে এবং 3টি টি-20 খেলবে বাংলাদেশ এ দল বনাম পাকিস্তান এ দল মধ্যকার। সেখানেই প্রথম যে দুটি টেস্ট অর্থাৎ 4 দিনের যে দুটি ম্যাচ খেলার কথা 13 থেকে 16 আগস্ট এবং 19 থেকে 22 আগস্ট, এই দুটি টেস্ট ম্যাচের প্রথম টেস্ট ম্যাচটিতে বাংলাদেশের জাতীয় দলে যারা বর্তমানে 21 তারিখ থেকে পাকিস্তান বিপক্ষে জাতীয় দলের বিপক্ষে যে দুটি টেস্ট খেলবে, এখানে স্কোয়াডে থাকা 3-4 জন ক্রিকেটার যারা আছে, যারা বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তান এ দলের বিপক্ষে কিন্তু খেলেছে। সেখানেই মূলত এই জাতীয় দলের স্কোয়াডে থাকা মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, তারা এই বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তান এ দলের বিপক্ষে খেলেছে। সেখানে ইনজুরি তে আক্রান্ত হয়েছে মাহমুদুল হাসান জয়, যার কারণে সে এই বাংলাদেশের 2 ম্যাচের যে জাতীয় দলের টেস্ট সিরিজ আছে সেখানে সে খেলতে পারবে না, কারণ তার রিকভারি করতে দুটি টেস্টের সময় পার হয়ে যাবে। অন্যদিকে মুশফিকুর রহিমও তার ফিঙ্গার ইনজুরি হয়েছে, যদিও বিসিবি চিকিৎসকরা জানিয়েছে বা মুশফিক জানিয়েছে যে সে প্রথম টেস্ট অর্থাৎ 21 তারিখের আগে সে রিকভারি করে সে প্রথম টেস্ট খেলার জন্য প্রস্তুত হয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন যে 16 সদস্য স্কোয়াড থেকে মাহমুদুল হাসান জয় তো অফিসিয়ালি রুলড আউট হয়ে গেছে স্কোয়াড থেকে, বাকি যে 15 সদস্য স্কোয়াড সেখানে কারা কারা রয়েছে? নাজমুল হোসেন শান্ত নেতৃত্বাধীন এই 15 সদস্য স্কোয়াডে রয়েছে 6 জন ব্যাটসম্যান, 2 জন অলরাউন্ডার, 2 জন স্পিনার এবং 5 জন পেসার। এখানে 6 জন ব্যাটসম্যানের মধ্যে রয়েছে ওপেনার ব্যাটসম্যান 2 জন, জাকির হাসান এবং সাদমান ইসলাম। তাছাড়া মিডল অর্ডার ব্যাটসম্যানের মধ্যে রয়েছে নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস। অলরাউন্ডার দুজনের মধ্যে রয়েছে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। স্পিনার দুজনের মধ্যে সুযোগ পেয়েছে তাইজুল ইসলাম এবং নাইম হাসান, টেস্টের রেগুলার নিয়মিত মুখ। আর বাকি পাঁচজন পেসারের মধ্যে রয়েছে তাসকিন আহমেদ, অনেকদিন পর টেস্ট দলে ব্যাক করেছে। তাছাড়া রয়েছে শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। নাহিদ রানা কিন্তু এখন পর্যন্ত দুই তিনটি টেস্ট ম্যাচ অলরেডি খেলে ফেলেছে। হাসান মাহমুদেরও টেস্টে অভিষেক হয়েছে, আমরা দেখেছি। এখন দেখার পালা যে বাংলাদেশের এই 15 সদস্য স্কোয়াডটি থাকে নাকি 16তম সদস্য হিসেবে যে মাহমুদুল হাসান জয়, সে 16 সদস্য স্কোয়াড থেকে রোল্ড আউট হয়েছে ইনজুরির কারণে, তার জায়গাতে অন্য কাউকে যোগ দেওয়া হয় কিনা, আর মুশফিকুর রহিম কি শেষ পর্যন্ত প্রথম টেস্টে স্কোয়াডে একাদশে থাকবে কিনা। আর আরেকটি কথা বলতে চাই, সাকিব আল হাসানকে নিয়ে যত কন্ট্রোভার্সি চলুক না কেন, বাংলাদেশের নির্বাচক প্যানেল তাকে স্কোয়াডে রেখেছে। খুব সম্ভবত সে প্রথম টেস্টের একাদশ থেকে খেলবে এবং এটাও বলা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে যে বাংলাদেশ যে এবছর যে 8টি টেস্ট ম্যাচ খেলবে পাকিস্তান, ইন্ডিয়া, সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, 8টি টেস্টই নাকি সাকিব আল হাসান অ্যাভেলেবেল রয়েছে, সে 8টি টেস্টে খেলবে। দেখা যাক সাকিব আল হাসান কীরকম পারফরমেন্স করে, কারণ সাকিব আল হাসান এই বাংলাদেশের টেস্ট টিমে কিন্তু দীর্ঘদিন যাবৎ নেই। আর তাছাড়া যেভাবে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সে কোনো তার নিজের অবস্থান পরিষ্কার করেনি, সেটি নিয়ে বিশাল বড় কন্ট্রোভার্সি চলছে। এছাড়াও তার ব্যক্তিগত লাইফ নিয়ে কন্ট্রোভার্সি চলছে। সব কিছু মিলে সাকিব আল হাসানকে দলে নেওয়া পক্ষে কারা রয়েছেন, বিপক্ষে কারা রয়েছেন এবং তাকে দলে রাখাটা এই মুহূর্তে এই ধরনের এই একটি পরিস্থিতিতে, বৈরী পরিস্থিতিতে তাকে দলে রাখাটা কি যৌক্তিক হয়েছে কিনা সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের এই প্রথম টেস্টে একাদশী 15 সদস্য বা 16 সদস্য স্কোয়াড থেকে কোন 11 জন একাদশী সুযোগ পাবে এবং কীরকম হতে পারে একাদশ, সেটি নিয়ে আমি আগামীকাল একটি ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।